পার্টি তাদের সম্পর্কে আমাদের প্রয়াত শীর্ষ নেতা শ্রদ্ধা কম্বে সে বলেছিলেন এই দলটা বর্গ সে সময়েতে অটল বিহারী বাজপেয়ীও জীবিত ছিলেন এবং বাজপেয়ী মহোদয় তার সে বক্তব্যের প্রতিবাদ করেন করতে পারেন এই কথাটা যে কতটুকু বাস্তব এবছর নাকি আর এর শত বছর তারা উদযাপন করছে দেশপ্রেমের মন্ত্রে নাকি তারা দীক্ষিত আর এস এস ভারতীয় জনতা পার্টি নিজেদেরকে দাবি করে তারা রাষ্ট্রবাদী অর্থাৎ রাষ্ট্রের হিত রাষ্ট্রের ধর্ম রাষ্ট্রনীতির নীতির পূজারী আর এই যে চিহ্নগুলো ওই যে এই পার্টি অফিস বোধ কতবার হয়েছে তাদের যে রাষ্ট্রীয় ধর্ম রাষ্ট্রবাদী সংবিধানের প্রতি তাদের যে শ্রদ্ধা জ্ঞাপনের নিদর্শন হলো এটা জ্যোতিবাবু যে বলেছিলেন এটা বর্বর তারা তাদের বিরুদ্ধে এই শব্দটা মুছতে চান না গতকাল ছিল বীরচন্দ্রমনু শহীদ তাদের শহীদানের আইত্রিশতম দিবস স্বাভাবিকভাবেই এই শহীদদের পরিবারের লোক সহযোক্তারা মালা দেবেন স্মরণ করবেন এই অনুষ্ঠান তো কারোর বিরুদ্ধে হবে না আর এই ঘটনা ঘটেছিল উনিশশো অষ্টআশিতে জিতে তখন ত্রিপুরার যে বিজেপির সরকার ছিল না কংগ্রেস দলের সরকার বিজেপির নাম উচ্চারিত হওয়ার কোনো প্রশ্নই নেই কিন্তু এই দিনটা থেকেও তারা উদযাপন করতে দেয় না যে আর এস এস বিজেপি যে এ দেশের ইতিহাসকে পরিবর্তন করতে চায় সত্যকে পাল্টিয়ে চাপা দিয়ে তাদের যে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ না করা সংবিধান রচনার সময় বিরোধিতা করা নামকেওয়াস্তের লোক দেখানো সংবিধানের নামে শপথ গ্রহণ করলেও নরেন্দ্র মোদী পার্লামেন্টের সিঁড়িতে কপাল ঠেকিয়ে যে গণতন্ত্রের মন্দিরে প্রবেশ করছি বলে প্রচার করলেও এরা তো মোটেই যে এই গণতন্ত্রকে শ্রদ্ধা করেন না ত্রিপুরা হলো তার নিদর্শন এবং এই মনুর ইতিহাসটাকেও পাল্টিয়ে যে অন্য দলের দুর্বৃত্ত যে আমাদের কমরেডদের মারতে এসে প্রতিরোধে যার প্রাণ গেছে এটা নাকি এখন তাদের সই এদের প্রতি ছাড়া আমাদের বলার নেই এবং তারা কেন এগুলো করছে গত সাড়ে সাত বছর অপশাসনে আজকে তারা জনগণের কাছ থেকে সম্পূর্ণ আজকে বিচ্যুত কাজই বিরোধী দল বিশেষ করে সিপিআইএম যদি ঐক্যবদ্ধ হয় সিপিএম যদি শান্তিপূর্ণ পরিবেশে কথা বলার সুযোগ পায় তাদের এই মুখোশগুলো খসে পড়ো কাজই সিপিএমের ওপর আক্রমণ করো এমনকি পার্টি অফিস রাত্র অন্ধকারে মতো এসে জ্বালিয়ে দাও শুধু তা না এগারো তারিখ রাতে নাকি বীরচন্দ্র মনোর যে আমাদের শহীদ স্তম্ভ সেখানে নাকি চার পাঁচটি বোমা মেরেছে কোথায় গিয়ে ওরা নেমেছে যাই হোক এটা দিন যে ফুরিয়ে আসছে আজকে এই সমস্ত কাণ্ড কর্মকাণ্ড ঘটিয়ে তারা এটারই জানা দিচ্ছে তাদের কেউ রুখতে পারবে না এদের